উত্তর পূর্ব ভারতের এক গুরুত্বপূর্ণ রাজ্য হচ্ছে কিন্তু মণিপুর। আজকে দেখুন মণিপুরে বিভিন্ন সাংবিধানিক অচলাবস্থার কারণে, বিভিন্ন গৃহযুদ্ধের কারণে, মানে মূলত দুটো সম্প্রদায় অর্থাৎ মেইতি এবং নাগা কুকি, এদের মধ্যে গৃহযুদ্ধ এবং বিভিন্ন কারণে বাক বিতণ্ডার কারণে এবং পলিটিক্যাল রিজনের জন্য আজকে কিন্তু মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে গেল। এর পিছনে কিন্তু বহু কারণ রয়েছে, বহু মানুষের রাজনৈতিক সুবিধা ফায়দা রয়েছে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এবং একজন শিক্ষক হিসাবে আমার দায়িত্ব আজকের বিষয়টাকে তুলে ধরা। তবু আমি এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করব যে কোনো রাজনৈতিক ঊর্ধ্বে উঠে আমি কোনো কথা বলবো না। তো যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে সেটা শুধরে দেওয়ার চেষ্টা করবেন। আর আশা করি ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো দেখুন 9 ফেব্রুয়ারি এন বীরেন সিং এর ক্ষমতার শেষ দিন ছিল। তারপরেই কিন্তু বিজেপি শাসিত যে রাজ্য মণিপুর, সেখানে কিন্তু সেন্ট্রাল বা তারা কিন্তু কেউই কোনো মুখ্যমন্ত্রী ঠিক করতে পারেননি। বিভিন্ন লোক লাইনে ছিলেন কিন্তু কেউ মুখ্যমন্ত্রী হতে পারেননি। আজকে কিন্তু যে 12 ফেব্রুয়ারি তার শেষ দিন হয় এবং সেখানে কিন্তু রাষ্ট্রপতি শাসনের নোটিফিকেশন জারি হয় 13ই ফেব্রুয়ারি, আমরা জানি। এর পিছনে কিন্তু বহু কারণ রয়েছে। দেখুন 2016 সালে যখন উত্তরাখণ্ডে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল তখন বিরোধীদের মন্তব্য ছিল যে বিজেপি সত্যি মানে ক্ষমতায় আসার 2 বছরের মধ্যেই উত্তরাখণ্ডে কিন্তু বিভিন্ন কারণে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল। তো তখন বিরোধীদের যুক্তি ছিল যে বিজেপি গণতন্ত্রকে গলা টিপে হত্যা করছে। আজ দেখুন বহুদিন ধরে মণিপুরে গৃহযুদ্ধ চলছিল, তখন কিন্তু মানে বিরোধীদের সেই রকম কোনো যুক্তি ছিল না। আজকে যখন রাষ্ট্রপতি শাসন জারি হয়ে গেল তখন বিরোধীদের উক্তি ছিল অনেক দেরি হয়ে গেল, হয়তো এর আগেই রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার গল্প ছিল। তো দেখুন দীর্ঘদিন ধরে মণিপুরে গৃহযুদ্ধ চলছিল, প্রচুর মানুষ হত্যা হয়েছে, নারী নির্যাতন, শ্লীলতাহানি কোনোটাই বাদ যায়নি। আমরা দেখেছি যে কেন্দ্র বলছে 370 নম্বর ধারা রাতারাতি বন্ধ করে দিয়েছে, সেখানে মণিপুরের গৃহযুদ্ধ থামাতে পারেনি কেন? যাই হোক বিভিন্ন কারণে। তো দেখুন প্রথম আমাদেরকে এই বিষয়টা দেখতে গেলে মণিপুরের ইতিহাসটা জানতে হবে, মণিপুরের জিওগ্রাফিক্যাল লোকেশনটা জানতে হবে, তাহলেই কিন্তু আমরা পুরো পরিষ্কার হয়ে যাব, পুরো পরিষ্কার বুঝতে পারবো যে কি কারণে আজকে মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হলো। সত্যি রাষ্ট্রপতি শাসন মানে আমাদের মূলত রাষ্ট্রপতি শাসন তিনটে হয়, একটা হচ্ছে 352 নম্বর ধারা অনুযায়ী জাতীয় জরুরি অবস্থা হলে সারা দেশ জুড়ে রাষ্ট্রপতি শাসন জারি হয়। আর আরেকটা হচ্ছে 356 নম্বর ধারা, যেখানে বলা রয়েছে যে রাজ্য জরুরি অবস্থা, এবং 360 নম্বর ধারা যেটা হচ্ছে আর্থিক জরুরি অবস্থা। আজকে কিন্তু মণিপুরে 356 ধারা লেগে গেছে ভারতের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি শাসন, অর্থাৎ এখানে আর কারো কোনো ক্ষমতা থাকলো না, পুরো সেন্ট্রাল অর্থাৎ পুরো রাষ্ট্রপতি মণিপুরের শাসন ক্ষমতা পরিচালনা করবে। আমরা দেখেছি ভারতবর্ষের প্রথম পাঞ্জাবেই কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল। তো দেখুন, প্রথমে মণিপুরের জিওগ্রাফিক্যাল লোকেশনটা আপনারা দেখে নিন যে মণিপুর দেখতে অনেকটা স্টেডিয়ামের মতো, যেখানে পুরো কিন্তু উপত্যকা রয়েছে। এই উপত্যকা যেটা 10% মোট জমির 10% এরিয়া, যেখানে মূলত বৌদ্ধ এবং হিন্দু সম্প্রদায়ের মানুষ মেইতিরা থাকে। আর বাকি যে পাহাড়ি অঞ্চলটা রয়েছে 90% এরিয়া মোট জমির, সেখানে কিন্তু থাকে নাগা এবং কুকি সম্প্রদায়ের মানুষ।
উত্তর পূর্ব ভারতের এক গুরুত্বপূর্ণ রাজ্য হচ্ছে মণিপুর, যার জিওগ্রাফিক্যাল লোকেশনটা দেখুন একেবারে উত্তর দিকে রয়েছে নাগাল্যান্ড, নাগাল্যান্ডের বর্ডার, এদিকে আপনার পশ্চিম দিকে রয়েছে আসাম এবং পূর্ব দিকে রয়েছে মায়ানমার এবং দক্ষিণে রয়েছে মিজোরাম। ওকে, তো এই মায়ানমার কিন্তু ভারতবর্ষের মধ্যে বাউন্ডারি ফর্ম করে টোটাল 1643 কিলোমিটার, 1643 কিলোমিটার। তার মধ্যে মায়ানমার এবং মণিপুরের মধ্যে যে বর্ডার রয়েছে সেটা হচ্ছে 398 কিলোমিটার। ওকে, তো এই উত্তর পূর্ব ভারতের এই মায়ানমারের অংশটা পুরোটাই কিন্তু পাহাড়ি অঞ্চল। তো এখানে দেখুন, আমরা এরপরে দেখুন যে মণিপুর রাজ্যের যে বাউন্ডারিটা, এটা অনেকটা দেখতে কিন্তু একটা স্টেডিয়ামের মতো। স্টেডিয়ামের মতো যদি আমরা পুরো পাহাড়ি এরিয়াটাকে আমরা কি ধরি, একটা যদি স্টেডিয়ামের যে গ্যালারি রয়েছে সেটা ধরি, এবং উপত্যকা অংশটা হচ্ছে পুরো 10% এরিয়া, যেখানে কিন্তু মোট জনজাতির 55% লোক থাকে এবং এরা মূলত মেইতি সম্প্রদায়ের মানুষ এবং এরা হচ্ছে কিন্তু বৌদ্ধ ধর্মাবলম্বী এবং হিন্দু ধর্মাবলম্বী এর মধ্যে রয়েছে। এবং বাকি যে হিলি এরিয়া রয়েছে, যেখানে কিন্তু মোট জমির যে 90%, অর্থাৎ মণিপুরের মোট জমির 90% এরিয়ার মধ্যে থাকে কিন্তু কুকি এবং নাগা সম্প্রদায়ের মানুষরা। ওকে, তো বর্তমান দিনে আজকে কিন্তু এই দুই জাতির মধ্যে লড়াই চলছে এবং এখনো সেই লড়াই সম্পন্ন হয়নি। তো যার কারণেই আজকে মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি রয়েছে।
তো দেখুন, বিভিন্ন কারণে কিন্তু এই হিলি এবং যেটা প্লেন অর্থাৎ নাগা এবং কুকি সম্প্রদায় তথা এবং এর মধ্যে মেইতি সম্প্রদায়ের মধ্যে বিভিন্ন কারণে বহুদিন ধরে বাকবিতণ্ডা চলছে। বহু মানে যে মানুষ হত্যা হয়েছে, বহু মানুষের মানে যে ঘর বাড়ি সব পুড়ে গেছে, অনেক নারী বা মহিলার শ্লীলতাহানি, নির্যাতন বহু নারীকে মানে স্বীকার করতে হয়েছে দুই পক্ষের, অর্থাৎ নাগা কুকি এবং মেইতি সম্প্রদায়। তো দেখুন এখানে অনেকেই বলছেন যে এখানে কোনো মানবাধিকার কমিশন নেই। তো যাই হোক, G20 সম্মেলন আমরা দেখেছি 2024 সালে, ঠিক তার একদিন আগে প্রায় মণিপুরে 180 জনের মৃত্যু হয়েছিল। তো <clears throat> এখানে দেখুন যে প্রথমত এর ইতিহাসটা আপনারা যদি পর্যালোচনা করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে, একটু দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আজকের দিনে কি কারণে মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হলো। তো দেখুন এখানে প্রথমত যে মণিপুর যেটা রাজ্য ছিল, যেটা 1824 খ্রিস্টাব্দে যখন ব্রিটিশ ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন চলছিল, 1824 খ্রিস্টাব্দে এর যে মানে সীমারেখা রয়েছে মায়ানমার, উত্তর পূর্ব ভারতের পাহাড়ি অঞ্চল, তার ঠিক পাশেই রয়েছে বার্মা বা মায়ানমার। এর সাথে দেখুন আক্রমণ হয় যখন বার্মা আসাম আক্রমণ করে, তো <clears throat> এই সময় মায়ানমার থেকে নিষ্কৃতি বা ছাড় পাওয়ার জন্য মণিপুরের রাজা গম্ভীর সিং ব্রিটিশদের সাহায্য চেয়েছিল এবং তখনকার দিনে ব্রিটিশদের গভর্নর ছিল উইলিয়াম আমহার্স্ট এবং এর নেতৃত্বে কিন্তু আর মানে যে অ্যাংলো বার্মা যুদ্ধ সংগঠিত হয় এবং যুদ্ধের পরবর্তী পর্যায়ে মণিপুর কিন্তু একটা দেশীয় রাজ্যে পরিণত হয়। কিন্তু দেখুন এখানে যে হিলি বা মানে পাহাড়ি এলাকা মণিপুরের, যেখানে মূলত নাগা এবং কুকি সম্প্রদায়ের মানুষ বসবাস করে, আজকের দিনে তারা কিন্তু মূলত পুরোটাই খ্রিস্টান। তো কি কারণে তারা খ্রিস্টান হয়েছে, কোন জাদু বলে তারা এতটা খ্রিস্টান হয়ে গেল? তো দেখুন যখন ব্রিটিশরা ভারতবর্ষে এসেছিল, যেমন ধরুন ডাচ, ওলন্দাজ, এদের মূলত মানে ভারতবর্ষে ব্যবসা করার কোনো পরিকল্পনা ছিল না। এদের কাজ ছিল বিভিন্ন উপায়ে কিন্তু কি করা, ধর্ম প্রচার করা, অর্থাৎ খ্রিস্টান ধর্ম প্রচার করা। বহু মানুষকে তারা সাহায্য করেছিল, হ্যাঁ, বহু জায়গায় তারা চার্চ বা গির্জা তৈরি করে মানুষদের পাশে দাঁড়িয়েছিল, যার কারণেই বহু মানুষ ধীরে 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 প্রচুর পরিমাণে মানুষ কিন্তু খ্রিস্টান ধর্ম গ্রহণ করে। তো দেখুন এই 1824 সালের ঘটনা বললাম। তারপরে দেখুন এইভাবে চলতে লাগলো। 1891 অর্থাৎ 1891 খ্রিস্টাব্দে মণিপুরের রাজা কুলচন্দ্র সিং এর সময়কালে যিনি গভর্নর ছিলেন লর্ড ল্যান্সডাউন, তখনকার দিনে যে বিভিন্ন কারণে, যেহেতু এটা দেশীয় রাজ্যের মধ্যে ছিল, তো বিভিন্ন কারণে কিন্তু ইংরেজদের সাথে বিরোধ বাঁধে এবং এক বছরের মধ্যে তাকে কিন্তু অপসারিত করা হয়, তাকে সরিয়ে দেওয়া হয় এবং তার যে নাবালক পুত্র চূড়াচন্দ্র সিং তাকে কিন্তু ক্ষমতায় নিয়ে আসা হয়। এরপরে দেখুন সেই ধারা চলতে থাকলো। তারপরে দেখুন 1947 সালে মণিপুর কিন্তু স্বাধীন রাজ্য হিসাবে, যখন আমাদের দেশ বিভাগ হয়েছিল, দেশ গঠনের সময় ক খ গ এইরকম ভাবে আমাদের শ্রেণী বিভাগ করা হয়েছিল ভারতের স্বাধীনতা আইন অনুযায়ী। তো 1947 সালে মণিপুর কিন্তু স্বাধীন রাজ্যের আত্মপ্রকাশ মানে হওয়ার ইচ্ছা প্রকাশ করে, কিন্তু পার্শ্ববর্তী যে দেশ বার্মা, বর্তমানে যার নাম হচ্ছে মায়ানমার, যার রাজনৈতিক পরিস্থিতি বর্তমানে কিন্তু খুবই খারাপ। তো এই বার্মার আগ্রাসী মনোভাব থেকে রক্ষা পাওয়ার জন্য 1949 খ্রিস্টাব্দে রাজা বোধচন্দ্র সিং ভারত অন্তর্ভুক্তির চুক্তিপত্রে সই করেছিল। ঠিক এই সময় ঘটনাটি ঘটে। তো 1956 খ্রিস্টাব্দে এটাকে কেন্দ্রশাসিত রাজ্যের মর্যাদা দেওয়া হয় এবং 1972 সালের জানুয়ারি মাসে, মূলত 21 জানুয়ারি, সেটা কিন্তু একটা পূর্ণ রাজ্যের মর্যাদা পায়। তো এখানে দেখুন, তার আগে যখন 1956 সালে এটা কেন্দ্রশাসিত রাজ্য হয়, ভারতভুক্তি হয়ে গেল, ঠিক সেই টাইমটাই 1960 সালে মণিপুর ল্যান্ড অ্যাক্ট, এই মণিপুর ল্যান্ড অ্যাক্ট অনুযায়ী এখানে কিন্তু যেটা নাগা এবং কুকি সম্প্রদায় এর মানুষরা যারা ছিল, যারা মূলত হিলি বা পাহাড়ি এরিয়াতে থাকতো, তারা কিন্তু যে কোনো মানে তারা মূলত ছিল এসটি সম্প্রদায়ের মানুষ, কিন্তু ব্রিটিশ ভারতে মেইতি সম্প্রদায়ের মানুষরা ছিল, তারা কিন্তু তো এই হিলি বা পাহাড়ি এরিয়াতে যারা থাকতো নাগা এবং কুকি সম্প্রদায়ের মানুষ, তারা মূলত ছিল এসটি সম্প্রদায়ের মানুষ এবং তারা কিন্তু যে কোনো এরিয়াতে জমি কেনার অধিকার ছিল তাদের, কারণ এসটিএসসি অ্যাক্ট অনুযায়ী তো তারা কিন্তু যে কোনো জায়গাতে জমি কিনতে পারতো। তো 1960 সালের আগে যখন ভারতবর্ষ মানে এরা চুক্তিতে সই করেছিল, সেই পিরিয়ডে কিন্তু মেইতি সম্প্রদায়ের মানুষ ইংরেজ আমলে এসটি ছিল, কিন্তু বর্তমান দিনে তারা কিন্তু আজকে এসটি মর্যাদা হারিয়ে ফেলেছে। তো তারও কিছু ইতিহাস রয়েছে, তারও কিছু কারণ রয়েছে। তো দেখুন এখানে এই জমি কেনার একটা ঝামেলা কিন্তু বহুদিন ধরেই চলছিল। তো দেখুন এখানে 1960 সালের ঘটনা বললাম যে মণিপুর ল্যান্ড অ্যাক্ট অনুযায়ী তারা কিন্তু যে কোনো জায়গাতে জমি কিনতে পারতো, আর মেইতি সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু পারতো না। এই কারণে কিন্তু একটা বাকবিতণ্ডা ঢুকে। ঠিক তারই 1970 সালে মায়ানমারের কুকিরা তারা কিন্তু ভারতের দিকে অগ্রসর হয় এবং তারা কিন্তু প্রচুর পরিমাণে অবৈধ অনুপ্রবেশ করে। তো যখন 1972 সালে মণিপুর স্বাধীন রাজ্যের মর্যাদা পায়, তো সেই পিরিয়ডে যখন তাদের শাসন কার্য শুরু হয়, ভোট হয়, তো সেখানে মেইতি সম্প্রদায়ের মানুষরা 60টি আসনের মধ্যে 40টি আসন পায় এবং 20টি আসন পায় নাগা এবং কুকি সম্প্রদায়ের মানুষ। তাদের মুখ্যমন্ত্রী হয় এবং তারপর থেকে পুরোটাই কিন্তু মণিপুরের শাসন ব্যবস্থায় পুরো মুখ্যমন্ত্রী কিন্তু মেইতি সম্প্রদায়ের মানুষরা। তো দেখুন এখানে যে এই যে হিলি এবং মানে হিলি রিজিয়নে অর্থাৎ নাগা এবং কুকি সম্প্রদায়ের মানুষদের পাহাড়ি অঞ্চলে তেমন কোনো সমতল ভূমিতে জমি জায়গা নেই। তো এখানে মূলত এদের যে চাষবাসটা ছিল সেটা হচ্ছে মাদক এবং আফিমের চাষ, ঠিক আছে। তো হিল অফ পপিস প্রায় 1500 একর জমিতে তারা আমাদের যে 1500 একর জমি জুড়ে কিন্তু অবৈধ যে মাদক চাষ, আফিম চাষ, সেটা কিন্তু দেখা গিয়েছে এবং যার কারণেই এখানে কিন্তু মণিপুর পুলিশ এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট সেটা কিন্তু বন্ধ করে দিয়েছে। তো পাহাড়ি এলাকায় তারা চাষ, তারা কিন্তু জমি দখল, আফিম চাষ করতো। এবং দেখুন <clears throat> এরপরে ধীরে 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 তাদের কিন্তু অর্থাৎ নাগা এবং কুকি, নাগা কুকি এবং মেইতি সম্প্রদায়, এই দুই জাতির মধ্যে কিন্তু ধীরে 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 লড়াই শুরু হয়। ওকে, তো <clears throat> তারপর থেকে আমরা কারেন্ট হিস্ট্রিতে যে যখন ধীরে ধীরে মেইতি সম্প্রদায়ের মানুষরা তাদের জমি হারাচ্ছে, এসটি এসসি সম্প্রদায়ের মানুষরা অর্থাৎ নাগা এবং কুকিরা ধীরে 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 সমতল জায়গাতে আসছে এবং জায়গা ক্যাপচার করে নিচ্ছে। তো <clears throat> এইভাবে কারেন্ট হিস্ট্রিতে প্রায় 1.5 বছর ধরে তাদের কিন্তু মানে সংঘর্ষ চলছিল, প্রচুর মানুষের প্রাণহানি হয়েছে, বহু নারী মানে হচ্ছে ঘর ছাড়া হয়েছে, তাদের শ্লীলতাহানি হয়েছে, ধর্ষণ হয়েছে। তো <clears throat> 2023 সালের ফেব্রুয়ারি মাস নাগাদ থমাস ময়দানে একটা সমাবেশ হয়েছিল নাগা এবং কুকি সম্প্রদায়ের মানুষদের মধ্যে এবং তারপর থেকেই কিন্তু সহিংস আন্দোলন হয়। 2023 সালের 11ই এপ্রিল ইম্ফলের 3টি অবৈধ গির্জা, আনঅথরাইজড চার্চেস, মেইতি সম্প্রদায়ের মানুষরা কিন্তু ধ্বংস করে দিয়েছিল। 20 এপ্রিল 2023 সালের হাইকোর্ট রায় দেয়। এখানে বলা হয়েছিল যে মেইতিদের এসটি স্ট্যাটাস কিন্তু আবার ফিরিয়ে দেওয়া হলো। তারপর থেকেই কিন্তু আরো বাক বিতণ্ডা শুরু হয়ে যায়। ঠিক এই সময় 3 মে 2023 এই সময় মুখ্যমন্ত্রীর একটা জনসভা ছিল। সেখানেই মেইতি সম্প্রদায়ের মানুষরা যে জনসভায় অংশগ্রহণ করতে গিয়েছিল, সেখানে কিন্তু ঠিক তার আগেই All Tribal Students Union Manipur তাদের যে মিছিল, সেই মিছিলের পর থেকে প্রচুর সেখানে কিন্তু প্রায় 60,000-এর বেশি স্টুডেন্ট জমা হয়েছিল এবং এখানে কুকি এবং মেইতি এই দুই জাতির মধ্যে লড়াই শুরু হয়ে গেল। প্রচুর মানুষের মৃত্যু হয়েছিল, ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং আলটিমেট দেখুন আজকে কিন্তু 356 নম্বর ধারা জারি হয়ে গেল। তো <clears throat> এখানে দেখুন, তো তারই আগে নভেম্বর মাস নাগাদ একটা ঘটনা বলি। এখানে মূলত দেখুন সেই পিরিয়ডে যখন মণিপুরের যিনি মুখ্যমন্ত্রী তিনি যখন একটা জিমখানা উদ্বোধন করতে গিয়েছিলেন, ঠিক তার আগেই কুকি এবং নাগা সম্প্রদায়ের মানুষরা মুখ্যমন্ত্রীর জনসভায় ভাঙচুর করে এবং সেই সভা কিন্তু বিপন্ন হয়ে যায় এবং আলটিমেট সেই এরিয়াতে কিন্তু 144 নাম্বার ধারা জারি হয়। তো দেখুন, নভেম্বর মাসে জুরিবান জেলাতে এক মহিলাকে গুলি করে মারা হয়। নাগা এবং কুকি এই দুই জাতির মধ্যে প্রথমত আপনার লড়াই ছিল, কিন্তু পরবর্তীকালে মেইতিদের সাথে যখন তাদের লড়াই শুরু হয়, ওই নাগা এবং কুকি এই দুই জাতি কিন্তু একসাথে হয়ে যায়। তো যখন দেখুন এখানে যে মায়ানমার এবং মণিপুরের বেশ কিছু এলাকাকে নিয়ে তারা কিন্তু একটা কুকি ল্যান্ড করতে চেয়েছিল, যেখানে কিন্তু শুধুমাত্র ওরাই থাকবে, পুরো ওদের ক্ষমতায় শাসন পরিচালনা হবে। তো যাই হোক, বিভিন্ন কারণে তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়, এবং আলটিমেট দেখুন আজকে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 13 তারিখে মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে গেল। তো দেখুন, বিভিন্ন কারণে আজ থেকে নয়, বহুদিন আগের থেকেই নাগা কুকি এবং মেইতি এই দুই জাতির মধ্যে সংঘর্ষ কিন্তু লেগেই ছিল, যার কারণেই আজকে কিন্তু মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে গেল। মূলত দেখুন এখানে তিনটি কারণের উপর বেস করে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল। একটা হচ্ছে সাংস্কৃতিক এবং জাতিগত কারণ, আর একটা হচ্ছে এসটি স্ট্যাটাস, আর একটা হচ্ছে অর্থনৈতিক কারণ, ঠিক আছে, আর পলিটিক্যাল রিজন তো রয়েইছে। তো মূলত এই তিনটি কারণ এবং বেশ কিছু মানুষের রাজনৈতিক সুবিধার জন্য। তো এই মুহূর্তে ভারত সরকারের যে জিনিসটা করা উচিত, যে এখানে কিন্তু বিদেশি যে মানে যোগাযোগ সেটা কিন্তু ওই এরিয়াতে বন্ধ করতে হবে। হ্যাঁ, সরকারের বেশ কিছু মানুষ সেখানে সুবিধা পাওয়ার জন্য, ভোট ব্যাংকের জন্য বিভিন্ন মানুষের মধ্যে অন্তর্কলহ লেগে দিচ্ছে। কারণ এখানে দেখুন, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। এটা কিন্তু আজকের থেকে নয়, এটা কিন্তু বহুদিন আগের থেকে একটা বাস্তব গল্প। এবং <clears throat> এখানে যে সরকারকে উচিত যে ভায়োলেন্সকে যারা সাপোর্ট করছে তাদেরকে বন্ধ করে দেওয়া। যেভাবে আমরা সেই রাওলাট আইন দেখেছিলাম, সেই মতো একটু স্ট্রিক্ট পদক্ষেপ নেওয়া। তো <clears throat> এইভাবে কিন্তু মণিপুরের মানে যে সমাধান হতে পারে এবং আলটিমেট মণিপুরে আবার এবং অনাদায়ে সেন্ট্রালের উচিত মণিপুরে নির্বাচন ঘোষণা করা এবং মণিপুরে ধীরে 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 শান্তি ফিরিয়ে আনা। তো যাই হোক, আজকের দিনে মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হলো এবং এখানে কিন্তু মূলত দুই জাতির সংঘর্ষের মধ্যেই কিন্তু আজকে মণিপুরের এই অবস্থা। যাই হোক, সেন্ট্রালের উচিত, আমার চেয়ে অনেক তাবড় তাবড় লোক রয়েছে সেখানে, অবশ্যই তারা সেই ব্যাপারটা ভালো করে বুঝবে। তো যাই হোক, যে কোনো হোক না কেন, এখানে কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ এবং নিম্নবিত্ত শ্রেণীর মানুষরাই। সরকারের উচিত এবং ওই এলাকায় যারা পলিটিক্যাল ফায়দা নিচ্ছে তাদেরও বোঝা উচিত যে তাদেরকে নিয়েই কিন্তু তাদের সেই সংসার। তাহলে সুতরাং অবশ্যই অনাদায়ে মণিপুরে শান্তি ফিরিয়ে আনা উচিত। এরপর ধরুন আপনি যদি কোনো কিছু জানেন যে মণিপুরের সমাধান কি করে ফিরিয়ে আনা হয়, অবশ্যই কিন্তু আপনি কমেন্ট বক্সে লিখবেন। তো যাই হোক, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।